আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি Saju। আজকে ছুটির দিনে একটু বাইরে বের হলাম। এখন সার্বিয়াতে প্রচন্ড শীত। এখন তাপমাত্রা সার্বিয়ার আর 1 থেকে 2 ডিগ্রি। আমি যে সিটিতে থাকি এই সিটির তাপমাত্রা এরকম। আর এখানকার বাতাস খুবই শীতল এবং ঠান্ডা। এখানকার বাতাসের কারণে এই তাপমাত্রাটা খুব ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়, কারণ তাপমাত্রা 1 ডিগ্রি কিংবা 2 ডিগ্রি এগুলা, মানে আমি সার্বিয়াতে আছি 1-1.5 বছর হয়ে গেছে, এগুলো আমাদের জন্য খুব ইজি, কারণ এখানকার বাতাসের কারণে এই তাপমাত্রাটা মনে হয় যে দ্বিগুণ হয়ে গেছে। কারণ যখন -10 বা এরকম থাকে তখন আরো এই যখন বাতাস থাকে এটার সাথে তখন আরো ভয়ঙ্কর হয়ে যায়। তা কারণ যারা নতুন সার্বিয়াতে আসবেন তো অবশ্যই এই শীতের কাপড় কিংবা যাবতীয় যা দরকার সবকিছু নিয়ে আসবেন, এবং যদি লং টাইম স্টে করতে চান, কারণ এখনকার আর শীত মানে যত সামনের দিকে আগাবে ততই ভয়ঙ্কর শীত হবে। কারণ এই আজকের এই দিনে সার্বিয়াতে গত বছর বরফ পড়ছে, অন্তত আজকের এই দিনে বরফ দেখা যাচ্ছে না, কিন্তু অন্য অন্য সিটিতে নাকি টুকিটাকি বরফ পড়ছে এবং ইউরোপের যে অন্য অন্য দেশগুলা, এই দেশগুলোতে বরফ পড়ছে অনেক। বর্তমানে এই সময় যাদের সার্বিয়ার ভিসা হয়েছে কিংবা যারা সার্বিয়ার জন্য প্রস্তুত হচ্ছেন আসবেন, অবশ্যই ভালো মানের শীতের কাপড় কিংবা হাত মোজা সবকিছুই ভালো মানের শীতের কাপড় নিয়ে আসবেন কিংবা গরমের জন্য নিয়ে আসবেন। কারণ যখন সার্বিয়াতে গরম আসে তখনও অনেক তাপমাত্রা থাকে, এই সময় গরমের সময় 40 ডিগ্রি তাপমাত্রা থাকে গরম। তো তখন শুধু শীত আনলে হবে না, সামথিং কিছু গরমের কাপড় আনবেন। আর শীতের কাপড় মাস্ট বি ভালো মানের শু কিংবা প্যান্ট কিংবা ট্রাউজার আছে রাতে ঘুমাইবার সময়, এগুলা নিয়ে আসবেন। আর প্রশ্ন করতে পারেন যে সার্বিয়ানরা এই শীতের মধ্যে কিভাবে চলাফেরা করে, কারণ তারা হচ্ছে এই শীতের মধ্যে অভ্যস্ত। কারণ তারা তাদের ঘরের মধ্যে হিটার থাকে, বাইরে বাসেও হিটার, সবকিছুতে হিটার এবং গরম সবকিছু থাকে। এবং বাইরে তারা যখন বের হয় তখন তারা 3-4 জাতের লেদারের জ্যাকেট প্যাকেট পরে বের হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা নতুন সার্বিয়াতে আসবেন তবে অবশ্যই এখন এই শীতের সাথে মোকাবেলা করাটা আপনার জন্য খুবই কঠিন হবে, কারণ আমরা 1-1.5 বছর যাবত আছি, আমাদের জন্য অনেকটা চ্যালেঞ্জের বিষয় হয়। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।